আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে কুরুলুস উসমান একশো আটাত্তরের দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ করব। ট্রেইলারটি খুবই আকর্ষণীয় ছিল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ওসমান বে মঙ্গলদের হাত থেকে পালিয়ে গেল, মঙ্গল কমান্ডার কেন ওসমান বেকে হত্যা করলো না, সে সাথে আলোচনা করব হালিমার স্মৃতি ফিরেছে নাকি আগের মতোই রয়ে গেছে, হালিমা তার বাবা মাকে চিনতে পেরেছে কিনা, ট্রেইলারে দেখা যায় পাহাড় থেকে পড়ে গিয়েছে হালিমা, তাহলে কি তার মৃত্যু হবে কিনা সেটা জানাবো, এবং বেগম হাতুন কেন ইউসুফ বেকে দিয়ে সরুজা বেকে হত্যা করার জন্য আঘাত করালো সেটা বিশ্লেষণ করব, এবং কমান্ডার লুকাসের মৃত্যু হবে কিনা সেই বিষয়ে আলোচনা করব। সুতরাং সব প্রশ্নের উত্তর জানতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ট্রেইলার বিশ্লেষণ সহ সকল আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরুতেই আলোচনা করব, প্রথম ট্রেইলারে আমরা দেখেছি মঙ্গল কমান্ডার উলুগান ওসমান বেকে হত্যা করার জন্য তীর নিক্ষেপ করে ফেলেছে, কিন্তু দ্বিতীয় ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি মঙ্গল কমান্ডার উলুগান বলছেন ওসমানকে রক্ষাকারী কে সেই ব্যক্তি, অর্থাৎ ওসমান বেকে মারার সময় বাধাপ্রাপ্ত হবেন মঙ্গল কমান্ডার উলুগান। তো এই বাধাটা কে দিল? আমাদের বিশ্লেষণ মতে মঙ্গল কমান্ডার উলুগানের উপরে যিনি মঙ্গলদের কমান্ডার আছেন তিনিই বাধা দিবেন, তার পক্ষ থেকে কোনো একজন দূত বা বার্তাবাহক প্রেরণ করে। বাধাটা চিঠির মাধ্যমে হতে পারে বা সেই দূত অন্য একটি তীর নিক্ষেপ করে উলুগানে নিক্ষেপ করা তীরকে পথভ্রষ্ট করে ওসমান বেকে বাঁচাবেন। মূলত ওই দূত এসে উলুগানকে বাধা দিয়ে বলবেন ওসমানকে হত্যা করা যাবে না, যেহেতু তার ছেলে সন্তান এবং পুরো পরিবার মুক্ত অবস্থায় আছে, সুতরাং ওসমান বে বন্দী থাকবে। আর ইতিপূর্বে মঙ্গলদের উপর ওসমান বে যেই হত্যাকাণ্ড চালিয়েছে এই জন্য ওসমান বেকে বন্দী করে তারা মঙ্গলদের যে উলুগানের উপর যেই কমান্ডার তার কাছে নিয়ে যাওয়ার জন্য একটা হুকুম আসবে বার্তাবাহকের মাধ্যমে। মঙ্গল কমান্ডার উলুগানের হাতে আর কিছুই করার থাকবে না, কিন্তু সোফি এবং কমান্ডার লুকাস সেটা মানতে নারাজ হবে। তারা বলবে এখনই ওসমান বের মৃত্যু কার্যকর করা হোক। তবে মঙ্গল কমান্ডার উলুগান তখন ওসমান বেকে গাড়ির ভিতর বন্দি করে প্রেরণ করার জন্য বলবেন, আর সেই দায়িত্ব দেওয়া হবে আলতুগাইকে। আমরা দেখতে পাচ্ছি ট্রেইলারে আলতুগাই ওসমান বেকে নিয়ে বের হচ্ছেন। মূলত এই কারণেই উলুগান ওসমান বেকে হত্যা করতে পারবে না, বার্তাবাহক এসে ওসমান বেকে বাঁচিয়ে নিবে। এখন আলোচনা করব কিভাবে ওসমান বে মঙ্গলদের হাত থেকে মুক্ত হবেন। এই বিষয়ে বালাহাতুন এবং ওরহান বেরা বসতের বাহিরে থেকে সবকিছু তদারকি করবে কিভাবে ওসমান বেকে উদ্ধার করা যায়। মূলত যখন ওসমান বেকে বসতি থেকে বন্দি করে নিয়ে যাওয়া হবে তখন বালাহাতুনরা দেখবে ওসমান বেকে গাড়িতে বন্দি করে কোথাও একটা নিয়ে যাওয়া হচ্ছে। ট্রেইলারে দেখলাম বালাহাতুন বলছেন আমরা ওসমান বের জন্য সবকিছুই করব। সুতরাং ওরহান বে এবং বালাহাতুনরা বন্দি দশা থেকে ওসমান বেকে উদ্ধার করার জন্য পদক্ষেপ নেবেন। তবে বুদ্ধিমান উলুগানও জানে ওসমানের দুই ছেলে এবং সেনারা ওসমানকে বাঁচানোর চেষ্টা করবে নিয়ে যাওয়ার পথে। এই জন্য উলুগান দুইটা গ্রুপ করবেন। একটা গ্রুপে উলুগান নিজে থাকবে আর অন্য গ্রুপ ভিন্ন পথে ওসমান বেকে নিয়ে যাওয়া হবে। একই সাথে বের হবে, তবে পথের মাঝখানে গিয়ে তারা আলাদা হয়ে যাবে। আমরা কিন্তু ট্রেইলারেও দেখতে পাচ্ছি ওরহান বে মঙ্গল কমান্ডার উলুগানের সামনে পথ আটকিয়েছে ওসমান বেকে বাঁচানোর জন্য, কিন্তু সেখানে ওসমান বে নেই। তখন ওরহান বে কিছুটা হতাশ হবেন, কারণ ওসমান বেকে অন্য রাস্তা দিয়ে পাঠানো হবে। তবে বালাহাতুন এবং ওরহান বেরাও মঙ্গল কমান্ডার উলুগানের থেকে কম বুদ্ধিমান নন, তারাও কিন্তু দুই গ্রুপ হবে। সেখানে বালাহাতুন আরেকটা টিম নিয়ে ওসমান বেকে যেই পথে নিয়ে যাওয়া হচ্ছে সেই আসল পথে বালাহাতুনরা যাবে, আর অন্যদিকে ওরহান বে মঙ্গল কমান্ডার উলুগানের মুখোমুখি হবে ওসমান বেকে বাঁচানোর জন্য। তো এভাবেই মূলত ওরাও দুটো গ্রুপ হবে, কাইরাও দুটি গ্রুপ হবে। তবে আমাদের মতে ওসমান বে বালাহাতুনরা পৌঁছানোর আগেই নিজ প্রচেষ্টায় খাঁচার বাহির থেকে বের হবে এবং মঙ্গলদের থেকে পালানোর চেষ্টা করবে। তো এবার আমরা আলোচনা করব হালিমাকে নিয়ে। ট্রেইলারের শুরুতে একটা দৃশ্যে দেখা যায় ওসমান বে হালিমাকে ছোটবেলার স্মৃতি মনে করানোর চেষ্টা করছে। ট্রেইলারের আরেকটা দৃশ্যে দেখতে পাচ্ছি সোফিয়া হালিমার সাথে দেখা করে বলছেন, তোমার রাগ ভুলে গেলে চলবে না। তখন পয়নার ভেতর আবারও তার বাবা মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে পুরনো আগুন জ্বলে উঠবে এবং সোফিয়া বলবে ওসমানকে যেভাবেই হোক হত্যা করো। ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি ওসমান বে যখন পালিয়ে যাচ্ছে তখন পোয়েনা ওসমান বেকে তীর মারতে যাচ্ছেন, কিন্তু সেই মুহূর্তে একজন মঙ্গল সেনা হালিমাকে তীর মেরে দিবে যাতে ওসমান বের কোনো ক্ষতি না হয়, কারণ উপরের আদেশ অনুযায়ী ওসমান বেকে জীবিত নিয়ে যেতে হবে। তখন ওসমান বে এসে আবার হালিমাকে রক্ষা করবে। রক্ষা করার পরে হালিমাকে নিয়ে ওসমান বে একটা গুহার মধ্যে আশ্রয় নিবে। সেখানে ওসমান বে হালিমাকে ছোটবেলার গল্প বলবে এবং ওসমান বে বলবে তুমি আমার মেয়ে হালিমার মতো। আবার কেউ কেউ বলছেন ওসমান বে অলরেডি জানেন পোয়েনাই তার হারিয়ে যাওয়া মেয়ে হালিমা। যখন ওসমান বেকে হত্যা করার জন্য বাধা হবে তখন সোফিয়া হয়তো পোয়েনার রহস্য মরার আগে ওসমান বের কাছে প্রকাশ করবে, তবে এটা ঘটার সম্ভাবনা কম। তবে হালিমা এখানে পুরোপুরি চিনতে পারবে তা না, বা তার স্মৃতি মনে পড়ে যাবে তাও নয়। তবে ওসমান বের সাথে কথা বলার পরে হালিমা আবারও নরম হয়ে যাবে কাইদের প্রতি, কারণ ট্রেইলারে দেখতে পাচ্ছি হালিমা ওসমান বেকে বাবা বলে ডাকছেন। সেখানে একটা আবেগ ঘন মুহূর্ত সৃষ্টি হবে। সেই গুহাতে বালাহাতুনও পৌঁছাবে বা ওসমান বের সাথে বালাহাতুনদের দেখা হবে, কারণ বালাহাতুন ওসমান বেকে রক্ষা করার জন্য বের হয়েছিলেন। তো ট্রেইলারের শেষে দেখতে পাচ্ছি বালাহাতুন, ওসমান বে, হালিমা তারা দাঁড়িয়ে আছে। সেখানে কমান্ডার লুকাস তার সেনাবাহিনী নিয়ে ওসমান বেকে হত্যা করার জন্য পৌঁছে গেছে। তো ওসমান বে এবং লুকাসের মধ্যে লড়াই হতে দেখতে পাচ্ছি, কিন্তু এক পর্যায়ে একটা সৈন্যের আঘাতে উঁচু পাহাড় থেকে হালিমা পড়ে যাচ্ছে। তবে পাহাড় থেকে পড়ে হালিমার মৃত্যুর কোনো আপডেট আমাদের কাছে নেই, সুতরাং তার মৃত্যু হবে না। আমরা দেখলাম বালা হাতুনও পাহাড় থেকে লাফ দিয়েছেন হালিমাকে বাঁচাতে, যদিও ট্রেইলারে দেখানো হয়নি, কিন্তু পাহাড়ের এই পাশে নদী থাকবে, মূলত পানিতে পড়বে তারা, আর হালিমা কিন্তু সাঁতার জানে না। তো ওসমান বে এটা দেখে আরো রেগে যাবে এবং কমান্ডার লুকাসকে এক পর্যায়ে মেরে ফেলবেন এই ক্ষোভে। আমরা আগের ভিডিওতে বলেছিলাম কমান্ডার লুকাসের বিদায় হবে, তো এটাই কিন্তু ঘটবে। ওসমান বের হাতে লুকাসের মৃত্যু হয়ে তাকে সিরিজ থেকে বিদায় করা হবে। এবার আলোচনা করব বেগম হাতুনকে নিয়ে, সে কেন ইউসুফ বেকে দিয়ে সরুজাকে হত্যা করার জন্য ছুরিকাঘাত করালো। তো আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি বেগম হাতুন বলছেন আমি এই ক্ষমতা দখল করব এবং তুমি আমার পাশে দাঁড়াবে, এটা বলে নিজ ভাই ইউসুফ বেকে প্রভাবিত করছেন। সেখানে মঙ্গল কমান্ডার উলুগানো ছিল। মূলত বেগম হাতুন যদি সত্যি বিশ্বাসঘাতক হয় তাহলে তো কোনো কথা নেই, তবে ভিন্ন একটা পরিকল্পনা ঘটারও সম্ভাবনা আছে। যখন বেগম হাতুন দেখতে পাবে ইউসুফ বেকে বন্দী করা হয়েছে, তখন নিজ ভাইকে বাঁচাতে মঙ্গল কমান্ডার উলুগানকে বলবে যে আমার ভাই আমার সাথেই থাকবে, আর বেগম হাতুনের সাথে ইউসুফের গোপনে কথা বলা থাকবে, তুমি এখন আমার সাথে মিল দাও যাতে আমরা দুজন একসাথে গুপ্তচর থেকে ওসমান বেকে সাহায্য করতে পারি। তবে মঙ্গল কমান্ডার উলুগান সেটা পরীক্ষা করার জন্য ইউসুফ বেকে বলবেন, তাহলে তুমি সরুজাকে নিজ হাতে হত্যা করো। তখন বাধ্য হয়ে ইউসুফ বে সরুজাকে আঘাত করবে মঙ্গল কমান্ডার উলুগানের বিশ্বস্ততা অর্জন করার জন্য। তো দর্শক, ট্রেইলারটা কেমন লাগলো comment করে জানাবেন, আর সকল ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।